তো বিষয়টা হচ্ছে, একদিকে তো আমাদের ইন্ডিয়া কোনো রকম ভাবে কিন্তু কম্প্রোমাইজ করবে না ইউএস এর সঙ্গে, এটা তো মোটামুটি ক্লিয়ার কাট হয়ে গেছে। যে যেহেতু ডোনাল্ড ট্রাম্প দাদু, ট্রাম্পের তো মাথা খারাপ হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প দাদু যখন ইন্ডিয়ার উপরে extra additional 25% of tariff include করলো, তো ইন্ডিয়া মাথা নত বস করবে না। মোদি বস স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমরা মাথা নত করব না। আমাদের এগ্রিকালচারাল সেক্টর বা মেডিসিন, এই যে সেক্টরটা আছে, এখানে কোনো রকম ইউএসএ থেকে বা ঢুকতে দেব না, বা আমরা কোথাও গিয়ে রাশিয়া থেকে যে তেলটা নিচ্ছি, সেই রাশিয়া থেকেই আমরা কিন্তু তেলটাকে নেব। এবং ইনক্লুডিং যে খবরটা আমরা পাচ্ছি, এবং এই যে ব্রিক্স যে কান্ট্রিজগুলো রয়েছে, এগুলো তো কোথাও গিয়ে ডোনাল্ড ট্রাম্পের শত্রু, মানে আমি ইনক্লুডিং বলছি শত্রু মানে ইন the sense মানে ট্রাম্প ঠিকঠাক পছন্দ করে না এদের। কিন্তু এই যে ব্রিক্স কান্ট্রিজগুলো আছে, এবার কিন্তু সম্ভবত তারা একজোট হওয়ার কিন্তু প্ল্যান করছে। এবং যে বিষয়টা সেটা হচ্ছে কি, ইনক্লুডিং যে খবরটা আমরা পাচ্ছি যে মোদি সঙ্গে কিন্তু আমাদের রাশিয়া যে প্রেসিডেন্ট পুতিন, তার সঙ্গে একটা কিন্তু কোলাবোরেশন বা একটা মিটিং হওয়ার কিন্তু কথাবার্তা চলছে। এই খবরটা কিন্তু গত দুদিন আগে থেকে কিন্তু সোশ্যাল মিডিয়া বা মার্কেট কিন্তু বেশ সরগরম কিন্তু জাস্ট করে দিয়েছে। এখন যে বিষয়টা, এবং ইনক্লুডিং চীনের সঙ্গে আমাদের ইন্ডিয়ার যে সম্পর্ক, সেই সম্পর্ক অতটাও কিন্তু খুব একটা ভালো ছিল না। বাট স্টিল চায়নার উপরেও তো আমাদের ইউএসএ একটা বিরাট রকমের ট্যারিফ তো ইম্পোজ করেছে। বাট চায়না শুধুমাত্র তো আমাদের ইউএস এর উপর ডিপেন্ডেন্ট নয়, চায়না তো চায়নার অল ওভার the world তারা কিন্তু বিজনেস করে, China all over the world কিন্তু এক্সপোর্ট করে। বাট আমাদের ইন্ডিয়া ইউএসএ তে একটা বিরাট বিরাট মানে মালপত্র কিন্তু এক্সপোর্ট হয়, এবং ইউএস এর সঙ্গে ট্রেডিংটা কিন্তু মারাত্মক রকমের কিন্তু কোথাও গিয়ে হয়। এবং এই জন্য কিন্তু ইন্ডিয়া ইউএস এর উপর খানিকটা হলেও কিন্তু ডিপেন্ডেন্ট, বাট ফুল ফ্লেজের যে ডিপেন্ডেন্ট তা কিন্তু নয় যে ইউএসএ যে না থাকলে চলবে না বস, তা কিন্তু নয়। ইউএসএ থাকলেও চলবে, বাট হয়তো সাময়িকভাবে একটুখানি প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে, বাট স্টিল এই প্রবলেমটাকে ওভারকাম ইন্ডিয়া কিন্তু করবে। তার কারণ India is a developing country, এবং আমরা গত ভিডিওতে কিন্তু ডিসকাস করেছি যে এফআইআই কিন্তু মার্কেট ছাড়ছে, এবং সেই জায়গাটা কিন্তু নিচ্ছে কারা, ডিআইআই, মানে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল যে ইনভেস্ট, তারা কিন্তু আমাদের মার্কেটে হিউজ হিউজ পরিমাণে কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্টটা করছে। এবং সেই জন্য মার্কেট এখনো অবধি কিন্তু সাপোর্ট লেভেল ভেঙে অনেকটা নিচে জাস্ট পড়ে যায়নি, এটা আমি কিন্তু বারবার কিন্তু মানে বলেছি। এবং যদিও আমাদের ইন্ডিয়ান কারেন্সি আইএনআরটা পড়ছে, এবং তার সঙ্গে সঙ্গে ইন ফিউচারে যদি ট্রাম্প এরকম কাজকর্মগুলো করতে থাকে, তাহলে সেটা ট্রাম্পকে, ডোনাল্ড ট্রাম্পকে এবং ইউএসএ কে কিন্তু একঘর করে দেবে। এবং যদি চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া একজোট হয়ে যায়, তাহলে বস ট্রাম্পের মধ্যে ভাগ্যে বস দুঃখ আছে, এটা আমি জাস্ট বলতে বাধ্য হচ্ছি। তার কারণটা হচ্ছে রাশিয়ার যে ডিফেন্স সেক্টর সেখান থেকে আমরা মালপত্র নিচ্ছি এবং চায়নার সঙ্গে যদি আমাদের সম্পর্কটা ভালো হয়ে যায় এবং চায়নার সঙ্গে কোথাও গিয়ে আমাদের ইউএসের একটা সম্পর্ক খুব একটা ভালো নয়, তারা যে চায়নার সঙ্গে ইউএসের কিন্তু একটা ট্যারিফ ওয়ার কিন্তু চলছিল এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে সম্পর্কটা ভালো নয় এবং শত্রু শত্রু হচ্ছে কি বন্ধু। কোথাও গিয়ে যদি চায়নার সঙ্গে আমাদের চায়নার যে প্রেসিডেন্ট তার সঙ্গে যদি মোদির একটা ভালো রকমের মিটিং হয়ে যায়, তাহলে কিন্তু বস ইন্ডিয়া, চায়না এবং রাশিয়া যদি একত্রিত হয়ে যায় তাহলে কিন্তু বস আমাদের ইউএসএ কিন্তু কোথাও গিয়ে একঘর হয়ে যাবে। তার কারণ ইউএসএ এর আগে কানাডার উপরেও কিন্তু মোটামুটি পেছনে লেগেছিল, আমাদের ইন্ডিয়ার উপরে কিন্তু কোথাও গিয়ে পেছনে লেগেছিল। তো সেই বিষয়গুলো কিন্তু কোথাও গিয়ে ঠিক নয়। তো এই হচ্ছে মেনলি বিষয়পত্র। ইন্ডিয়া ইউএস এর সামনে কিন্তু মাথা নত করবে না, ইন্ডিয়া কিন্তু কোথাও গিয়ে নিচে স্ট্রং থাকবে এবং এগ্রিকালচারাল সেক্টর, যে সেক্টরটা ইন্ডিয়ার মেন স্তম্ভ, মেন যে মেরুদণ্ড কিন্তু সেটা, এবং সেখানে যদি ডোনাল্ড ট্রাম্প ঢুকতে না পারে তার যে রাগ তার জন্য এবং রাশিয়া থেকে তেল নেওয়ার জন্য যদি ট্যারিফ ইনক্লুড করে, বস দরকার নেই, আমরা ইউএসএ ছাড়াই হচ্ছে কি কিন্তু কোথাও গিয়ে বিজনেস করবো, আমাদের সেই পোটেনশিয়াল রয়েছে। এবং তোমরা পাকিস্তানের উপর কম ট্যারিফ লাগাচ্ছ, ইন্ডিয়ার উপর বেশি ট্যারিফ লাগিয়ে দিচ্ছ কেন? এটা তোমরা জাস্ট ভেবে দেখো। এবং এটা তোমাদের পতনের কারণ। আমি শিওর ডলারের কিন্তু বিরাট রকমের পতন আসতে চলেছে, ডলারের কিন্তু বিরাট রকমের কিন্তু পতন আসবে এবং তখন আমাদের ইন্ডিয়ান কারেন্সি কিন্তু কোথাও গিয়ে স্ট্রং হবে। তার কারণ ইন্ডিয়াতে মানে পপুলেশন হিউজ, হিউজ পপুলেশন, এবং যেখানে পপুলেশন হিউজ না, যেখানে চাহিদা কিন্তু অনেক বেশি, এবং সেই চাহিদা পূরণ করতে গেলে কিন্তু মার্কেটে কনজামশনস কিন্তু প্রচুর আসবে এবং মার্কেটে কনজামশনস আসলে কিন্তু কোথাও গিয়ে মার্কেটে সেটার জন্য কিন্তু প্রচন্ড ভালো একটা দিক। যখন কোম্পানিগুলোর সেল প্রচুর হবে তখন কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে না, মার্কেটে যখন সেল যখন বেশি বেশি হবে না, তখন কিন্তু মার্কেট পজিটিভ দিকে কিন্তু এগোবে। এবং এই বিষয়গুলো বুঝতে হবে। এবং ইউএসএতে আমাদের প্রোডাক্ট বিক্রি হলো না, আমি শিওর ডোনাল্ড ট্রাম্প এই বিষয়পত্রগুলো বুঝবে, মানে এই বিষয়পত্রগুলো যখনই বুঝতে পারবে না তখনই কিন্তু ট্রাম্প আবার ইন্ডিয়ার সঙ্গে একটা বন্ধুত্ব কিন্তু করবে। আমি শিওর সেই দিনটার অপেক্ষা কিন্তু কোথাও গিয়ে আছি। এবং যদি সেটা হয় তাহলে ইন্ডিয়া, আমি শিওর ইউএস এর সঙ্গে কোনো সম্পর্ক না রাখে। যদি এই বিষয়গুলো খাপে খাপ ম্যাচ করে যায় না, তাহলে ট্রাম্প মানে খুব বিশাল বড় কিন্তু বিপদে পড়বে। এবং এর আগে জো বাইডেন যে ছিল, সে কিন্তু তার সঙ্গে তখন কিন্তু ইন্ডিয়ার সম্পর্ক কিন্তু খুব ভালো ছিল এবং তখন কিন্তু আমাদের রাশিয়া থেকে কিন্তু কোথাও গিয়ে তেল আসতো, তখন সেটাকে নিয়ে কোনো রকম প্রবলেম কিন্তু ক্রিয়েট হতো না। বাট স্টিল এখন হচ্ছে ট্রাম্পের প্রবলেমটা হচ্ছে এবং ট্রাম্প বরাবরই সব দেশের মানে পেছনে তার একটা স্বভাব আছে এবং সে পেছনে লাগছে, তার স্বভাব আর এটা তার নেচার হচ্ছে কি এইটা। তো সেই জন্য কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে এই একটা সিনারিও বা এই একটা জিনিস কিন্তু কোথাও গিয়ে তৈরি হতে চলেছে এবং ইন ফিউচারে আমরা এমন একটা হয়তো জিনিস দেখব যে ডলারের একটা বিরাট বড় মানে পতন হয়ে গেল এবং ইন্ডিয়ান কারেন্সি অনেক স্ট্রং হয়ে গেল এবং এফআইআইরা তাহলে কিন্তু আরো একবার কিন্তু ফিরে আসবে এবং এফআইআই যদি ফিরে আসে তাহলে কিন্তু ডিআইআই প্লাস এফআইআই একসঙ্গে ইন্ডিয়ান মার্কেটকে যে বিরাট বড় একটা বুল রান দেবে সেটা তোমরা কল্পনাও কিন্তু করতে পারছো না। এখন মার্কেটে একটা আনসার্টেনটি অবস্থা, একটা ভোলাটাইল একটা অবস্থা এবং এই অবস্থা অনেক ইনভেস্টমেন্ট করবে কি করবে না অনেক হয়তো ভাবছো, বাট স্টিল এখন পেশেন্স থেকে ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা করো। একটা লামসাম অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করার এখন কিন্তু সময় আসেনি বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দেখা যাক কি হয়। যে কোনো ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই মার্কেটের যে নিউজ সেই সম্বন্ধে ওয়াকিবহাল হতে হবে, মার্কেটে কি খবর রয়েছে এবং মার্কেটে কি নিউজ আছে, সেই নিউজটা মার্কেটের জন্য ভালো নাকি খারাপ, এই সমস্ত বিষয়পত্রগুলো কেয়ারফুল হয়ে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে আপনারা কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন। এবং আমি আরও একবার বলবো যে this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং গ্লোবাল জিওপলিটিক্যাল নিউজ সংক্রান্ত আরো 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 অনেক অনেক এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।